মহিলা আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য সাফিয়া খাতুন গ্রেপ্তার। রাজধানীর পল্লবীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আকরাম খান রাব্বি হত্যা মামলায় সংরক্ষিত মহিলা আসনের কক্সবাজারের চকরিয়া পেকুয়া উপজেলা সাবেক সংসদ সদস্য ও মহিলা আওয়ামী লীগের সাবেক কেন্দ্রীয় সভানেত্রী মোসাম্মদ সাফিয়া খাতুনকে সত্তর গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শনিবার রাতে পল্লবীর বালুঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গত রবিবার ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। পল্লবী থানা সূত্রে জানা যায়, গত উনিশ জুলাই পল্লবী থানার মিরপুর দশ আব্দুল তালেব স্কুলের সামনে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর এলোপাতাড়ি গুলিবর্ষণ করেন আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাস্তা পারাপারের সময় আকরাম খান রাব্বি তাদের গুলিতে গুরুতর আহত হন। স্থানীয় লোকজনের সহায়তায় আকরামকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় আকরামের বাবা ফারুক খান বাদী হয়ে পঁচিশ আগস্ট পল্লবী থানায় একটি হত্যা মামলা করেন। এ মামলায় সাফিয়া খাতুনের জড়িত থাকার প্রাথমিক প্রমাণ পাওয়া গেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।